না আল উমরা। উমরা করার জন্য খুবই বিশ্বস্ত একটা জায়গা। ভাই আছে অবশ্যই, ধন্যবাদ। লও তুমি লও। আল আইয়ান উমরাহ ও জিয়ারা অফিস, এখানে উমরা করার জন্য খুবই বিশ্বস্ত একটা জায়গা। আমাদের সিলেটের কালাম ভাই এখানে পরিচালনায় আছেন, খুবই ভালো লাগলো। আপনারা আসবেন। এই যে যাত্রী গল, ঠিক আছে, খুব সুন্দর আসলে অফিসটাও। এখানে সবসময় বাস পাওয়া যায় প্রতিদিন, ঠিক আছে, ঠিক আছে। আপনারা যারা আসবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা ওই যে নাম্বার আছে এখানে, কার্ডের নাম্বার অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে।
আল আইয়ান উমরাহ ও জিয়ারা ঠিকানা হচ্ছে রিয়াদ বাথা পুরাতন বাস স্ট্যান্ড, মোবাইলিং অফিসের পিছনে। Mobile number zero five six nine five three five seven nine two এবং zero five seven five four five one eight six nine. হ্যাঁ, যারা উমরা করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ সুবিধা এবং ভালো একটা গাড়ি। আপনারা যারা যাচ্ছেন তিন দিন পাঁচ দিন যারা রিয়াদে আছেন তাদের জন্য খুবই ভালো একটা পরামর্শ।